আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দেব এইমাত্র পাওয়া আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। আজ 21শে আগস্ট বৃহস্পতিবার। এখন জানাচ্ছি বাংলাদেশের বিভাগভিত্তিক জেলাভিত্তিক আবহাওয়ার খবর। তার আগে কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিনের আবহাওয়ার আপডেট সবার আগে পেতে। আজ ভোর থেকে দেশের বহু স্থানে বজ্রসহ বৃষ্টি হচ্ছে, দুপুর পর্যন্ত অব্যাহত থাকবে এবং তাপমাত্রা থাকবে 26 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। আর্দ্রতা বেশি থাকায় ভ্যাপসা গরম অনুভূত হতে পারে। দর্শকবিন্দুরা, ঢাকা বিভাগের জেলাগুলোর মধ্যে ঢাকা জেলায় সকাল থেকে ভারী বৃষ্টি হবে এবং দুপুরে মেঘলা আকাশ থাকবে। এদিকে গাজীপুরে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নারায়ণগঞ্জে দুপুর পর্যন্ত বৃষ্টি হবে এবং টাঙ্গাইলের জেলায় টাঙ্গাইলে ভোর থেকে বৃষ্টি শুরু হয়ে দুপুরে বাড়তে পারে। ফরিদপুর জেলায় মাঝারি বৃষ্টিপাতের আভাস রয়েছে। এদিকে কিশোরগঞ্জে মাঝে মাঝে বজ্রপাত সহ বৃষ্টি হতে পারে। দর্শকবিন্দুরা, এদিকে মুন্সিগঞ্জে সকালে ভারী বর্ষণ হতে পারে। রাজবাড়িতে মেঘলা আকাশ ও হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে মানিকগঞ্জে দিনভর হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শরীয়তপুরে দুপুর পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে নরসিংদী জেলায় আংশিক মেঘলা এবং দুপুরে বৃষ্টি নামতে পারে। দর্শকবিন্দুরা, চট্টগ্রাম বিভাগের অঞ্চলগুলোর মধ্যে চট্টগ্রাম জেলায় সারাদিনই বজ্রসহ বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। এদিকে কক্সবাজারে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। বান্দরবান জেলায় পাহাড়ি ঢলের হঠাৎ পানি বাড়তে পারে এবং রাঙ্গামাটিতে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে খাগড়াছড়ি, ফেনীতে মেঘলা আকাশ থাকবে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সকাল থেকে দুপুর পর্যন্ত বৃষ্টি অব্যাহত থাকতে পারে। ব্রাহ্মণবাড়িয়ায় মাঝে মাঝে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে নোয়াখালীতে ভারী বৃষ্টির আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর এবং লক্ষ্মীপুরে দুপুরে প্রবল বর্ষণ হতে পারে। এদিকে চাঁদপুরের আকাশ মেঘলা থাকবে এবং ঝড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। রাজশাহী বিভাগের জেলাগুলোর মধ্যে রাজশাহীতে সকাল থেকে আকাশ মেঘলা থাকবে এবং দুপুরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে নাটোরে মাঝে মাঝে বজ্রপাত সহ বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। নওগাঁতে ভোর থেকেই হালকা বৃষ্টি হতে পারে এবং চাঁপাইনবাবগঞ্জে আংশিক মেঘলা থাকবে এবং দুপুরে বৃষ্টি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এদিকে সিরাজগঞ্জ জেলাতে বজ্রসহ বৃষ্টি হতে পারে এবং পাবনায় দিনভর হালকা বৃষ্টি চলতে পারে। দর্শকবৃন্দরা, এবার সিলেট বিভাগের অঞ্চলগুলোর মধ্যে সিলেটে সারাদিন বৃষ্টির প্রবণতা রয়েছে এবং এদিকে মৌলভীবাজারে বজ্রসহ ভারী বৃষ্টি হতে পারে। এদিকে হবিগঞ্জে হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সুনামগঞ্জে পাহাড়ি ঢলে হঠাৎ পানি বৃদ্ধির ঝুঁকি রয়েছে। দর্শক বন্ধুরা, এবার খুলনা বিভাগের জেলাগুলোর মধ্যে খুলনা জেলাতে সকাল থেকে বিকাল পর্যন্ত মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং যশোরে দুপুরে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে সাতক্ষীরায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং বাগেরহাট জেলায় সকালে ভারী বৃষ্টি নামতে পারে। এদিকে মাগুরাতে দিনভর আকাশ মেঘলা থাকবে এবং কুষ্টিয়ায় দুপুরে বজ্রসহ বৃষ্টি হতে পারে।
এবং ঝিনাইদহতে আংশিক মেঘলা থাকবে এবং মাঝে মাঝে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে নড়াইল জেলায় বিকেলে নাগাদ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং মেহেরপুর ও চুয়াডাঙ্গাতে মেঘলা আকাশ থাকবে এবং হালকা বৃষ্টিপাত হতে পারে। এদিকে বরিশাল বিভাগের জেলাগুলোর মধ্যে বরিশালে সকাল থেকে ভারী বর্ষণ হতে পারে এবং ঝালকাঠিতে মাঝারি বৃষ্টিপাতের অব্যাহত থাকতে পারে। এদিকে পিরোজপুরে দুপুর পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ভোলা জেলায় বজ্রসহ বৃষ্টির ঝুঁকি রয়েছে। এদিকে বরগুনাতে উপকূলে প্রবল বাতাস ও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দর্শকবৃন্দরা, এবার রংপুর বিভাগের জেলাগুলোর মধ্যে রংপুরে ভোর থেকে দিনভর বৃষ্টি হতে পারে এবং দিনাজপুরে আকাশে মেঘলা থাকবে এবং মাঝে মাঝে বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। এদিকে ঠাকুরগাঁও জেলাতে দুপুরে বজ্রসহ বৃষ্টি হতে পারে। দর্শকবৃন্দরা, এদিকে লালমনিরহাটে মাঝারি বৃষ্টি অব্যাহত থাকতে পারে সারাদিন ব্যাপী এবং নীলফামারীতে মেঘলা আকাশ থাকবে এবং বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছেন গাইবান্ধাতে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কুড়িগ্রাম জেলাতে সারাদিনের আকাশ থাকবে মেঘলা এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দর্শকবৃন্দরা, এবারে ময়মনসিংহ বিভাগের অঞ্চলগুলোতে ময়মনসিংহ জেলার সকাল থেকে হালকা বৃষ্টি হবে এবং দুপুরে ভারী বর্ষণ হতে পারে। এদিকে নেত্রকোনায় বজ্রসহ বৃষ্টির হওয়ার সম্ভাবনা রয়েছে এবং শেরপুরে আকাশে মেঘলা থাকবে এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে জামালপুরে দুপুরের দিকে মাঝারি বৃষ্টি হতে পারে।